ওই যাচ্ছে, আরো সব বাচ্চা শুনছি না, একটু বাচ্চা শুনেই তুল পারি। আয় আয় আয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, আজকে আমরা জহেরা চাচির সম্মিলিত খামারে এসেছি। এখানে সকল ধরনের ওনার একটা পারিবারিক খামার, সকল ধরনের হাঁস মুরগি, কবুতর, তারপর আপনার ছাগল, সকল কিছু ওনার কাছে রয়েছে। ওনার কাছ থেকে ওনার জীবনী আমরা জানবো, ওনার চলাচল বর্তমানে কি অবস্থায় আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহ যে সুখে রাখছে, হাজার হাজার শুক্রিয়া।
আচ্ছা, আঙ্কেল কি করেন?
ওই পুকুর চাষ করে মানুষের, ওই পুকুরে পোয়ার দেয়, ওই বেতন দেয়, ওই বেতন নিয়ে আমরা খাই দাই, চলা ফেরা করি। এই
আচ্ছা, আপনারা এখন কোন জায়গায়, যেই জায়গায় রয়েছেন এই জায়গাটা কি আপনাদের নিজস্ব?
না, নিজস্ব না, মাইসের জায়গা থাকি।
আচ্ছা, আপনার এই জায়গায় এখন কতগুলো দেশি মুরগি দেখলাম মোটামুটি ভালোই আছে, কতগুলো মুরগি আছে?
তা তো প্রায় 80-90টা হবি।
এগুলোকে কি খাদ্য দেন আপনি?
ওই চাউল দিই, আবার ওই গমের ইয়ে কিনে আনি, খুদ কিনে আনি, চাউলের খুদ কিনে আনি, ভুসি কিনে আনি। তো মনে করেন যে বেচা লাগবে, আমার তো অত খাদ্য এখন পারতেছি না। কয়টা বেচছি, 7-8টা বেচছি, এখন এইগুলো বেচি দেবো। এখন খাওয়ার মতন কোনো ইয়েই নেই, পরিচিতি নেই। ওই যে রাজহাঁস আছে, রাজহাঁসে খাতে লাগে দিন 1 সের করে ভুসি লাগে, কই থেকে খাওয়াবো এতগুলো মুগরি? 80-90টা মুগরি খাওয়ানি তো অসম্ভব। নিজেই খাবো না মুগরিকে, চই মুগরিকে খাওয়াবো?
মানে আপনার যে এই মুরগিগুলো, এগুলো চাষবাস করেই এগুলো খাদ্য দিয়েই মানে আপনার জীবিকা চলতেছে।
হয়, আমার জীবন চলতেছে এই দিয়ে খাদ্য নিজেরাও খাই, ডিম বেশি, এই 5 হালি 6 হালি করে প্রতি হাটে বেচা হয়, ওই বাজার করা হয়, মুগরিরও খাদ্য হয়, নিজেরও খাদ্য হয়।
তো দর্শক, এবার আমরা ওনার কাছ থেকে জানবো, চাচির মুখ থেকে শুনবো যে ওনার আসলে ছেলে মেয়ে আছে কিনা। চাচি, আপনার কি ছেলে মেয়ে আছে?
জি আছে,
আপনার কয় ছেলে কয় মেয়ে?
4 মেয়ে 1 ছেলে।
ওনাদের কি বিয়ে শাদী দিছেন?
হ্যাঁ, 4 মেয়েরই বিয়ে হয়েছে।
আর ছেলেটা
ছেলেটা কলগা ছোটো, হ্যাঁ, তা 10-12 বছর হবে।
ছোট মানুষ, কত বছর বয়স?
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের কাছে হাত না বাড়িয়ে একটা দুইটা থেকে পারিবারিক একটা খামার তৈরি করে ফেলেছে মানুষটা। আসলে যদি আপনি উদ্যোক্তা হতে চান যে আমি একটা কিছু করব, মানুষের আশায় বসে থাকবো না, তাহলে পরে নিজেকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। ওনার মুখ থেকে আমরা শুনেছি যে একটা দুইটা করে ধীরে ধীরে শুরু করতে করতে আজ 70 থেকে 80টা মুরগি তার, এবং রাজহাঁস রয়েছে আপনার ছাগল, তারপরে আর কি কি আছে চাচি?
ভেড়া আছে দুইটা, ভেড়া বিয়ে বিয়ে এই ঈদের চান্দেই হবি, দুইটি কাপ।
ও, ভেড়াও আছে। তো দর্শক শুনতেই পারলেন তার মুখ থেকে। আমরা চাই যে আপনি একটা দুইটা তিনটা থেকে শুরু করেন, ধীরে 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 আপনি এক সময় ভালো একটা খামারিতে পরিণত হয়ে যাবেন। চাচি যেরকমটা বলল যে সে অনেক কষ্টের ভিতর আছে, তার কাছ থেকে আমরা শুনলাম সে অনেক কষ্টের ভিতর আছে। অনেক কষ্টের ভিতর থাকা অবস্থায়ও নিজেকে একজন মোটামুটি সফলই বলা চলে, সফল খামারিতে রূপ দিবে বলে আমি মনে করি। তো আমরা তার কাছ থেকে শুনবো যে উনি তো একটা দুইটা থেকে ধীরে ধীরে শুরু করেছে, উনি আসলে খামার পেশার সাথে সংযুক্ত আগামীতে থাকবে নাকি এগুলো করবে না, বা তার প্ল্যান কি অন্যের জায়গায় রয়েছে, ভবিষ্যতে এই খামার পেশায় থাকতে থাকতে আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে নিজস্ব জায়গা কিনবে কি না। তো চাচি, আপনি কি ভবিষ্যতেও এই খামার পেশার সাথে সংযুক্ত থাকতে চান?
হ্যাঁ থাকতে চাই, আমার লাভ আছে তো, লাভ নাই, মেলা টাকা লাভ আছে। এর আগে না হলে 7, 8, 10 হাজার টাকার মুগরি বেচছি, আবার এই যে কয়দিন হলে বেচেছি 10-12টা মোরগ বেচছি। আবার যখন ইচ্ছে সেখন খাই। রাতে ওর 3-4 ডিম ভাজি পরভাতে ভাত খেলাম, কোনো তো ইয়ে নাই। খালি মুগরি খাতে দেওয়ার এখন একটু কষ্ট হয়েছে খুব, মানে দুপুর হয়ে যায় পাগল হয়ে যায়, ঘরের দূর খুলতেই দেয় না, এত খাবার করতেই দিব, দিন 500 করে চাইল হলে খাবার হয় না। যখন আসবে সেখন দেখলেনই তো আপনি 60 কেজি নাহলে 1 কেজি চাল খাওয়ানো, তাহলে 1 কেজি চালের দাম হলো 60-70 খান টাকা। এত খাওয়ানি কমায়।
তো দর্শক, ওনাদের একটু অসুবিধাই হয়ে গিয়েছে। তো আমরা আশা করি যারা বেকার বসে রয়েছেন, উনি কিন্তু একজন মুরব্বী মানুষ, নুন আনতে পান্তা ফুরোয় এমন একটা অবস্থা। সে যদি একটা দুইটা থেকে শুরু করতে করতে 70 80টা প্রায় 100টার মতো কাছাকাছি হয়ে গেছে, তো কেন আপনি পারবেন না? আপনি কেন বেকার বসে থাকবেন? আপনি তো দেশের অভিশাপ। চাইলে পারে আপনিও শুরু করতে পারেন। ওনার মুখ থেকে যেই কথাগুলো শুনলাম এগুলো খুবই ভালো লাগলো, যদিও বা ওনার কষ্টের কথা, কষ্টের জীবন, তবুও ভালো লাগলো যে মোটামুটি একটা অবস্থানে আছে এখন, নিজেকে একটা পারিবারিক খামারি বলে দাবি করছে।
রাজহাঁস কাতি মাসে বেচলে 2000 টাকা করে বেচা যায় একটা করে রাজহাঁস। 10টা রাজহাঁস বেচা হয়েছে এর সময় 20,000 টাকা দিয়ে,
এক একটা রাজহাঁস 2000 টাকা করে বিক্রি।
2000 টাকা করে বেচা হয়।
খালি কষ্ট, একটু খাওয়ানির কষ্ট, এই খাওয়ানির খুবই কষ্ট হয়ে যায়। মানে বেচতে বেচতে বেচা লাগবে আরও কয় মাস পর গা। খাওয়ানি খুবই কষ্ট।
আচ্ছা চাচি, এই যে আশেপাশে তো প্রচুর পরিমাণ, এটা তো চলন বিল এলাকা, এখানে তো প্রচুর পরিমাণ ধান চাষ হয়। যে সময় ধান কাটে ওই সময় তো আপনার বেশি একটা সমস্যা হয় না খাদ্যে?
খাদ্য হ্যাঁ, সেখন সমস্যা হয় না, তাও সকাল সন্ধ্যা নিম্নে 2 কেজি জিনিস না দিলে আর পেটই ভরে না, খায়া দাগা বাড়ায়। আর শিয়াল গাড়া অত্যন্ত গাদি, 2-3টি খাইছে।
যেমনটা শুনলেন জহেরা চাচির জীবনী আপনাদের মাঝে আমরা উপস্থাপন করলাম। তো এই ছিল আজকের প্রতিবেদন। আশা করি আপনারা সবাই ওনার মতো উদ্যোক্তা হবেন। বসে না থেকে, বেকার না থেকে উদ্যোক্তা হওয়া অত্যন্ত ভালো বলে আমি মনে করি। তো এই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন সবাই। ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।